বাড়ির ভেতর থেকে বৃদ্ধার রক্তাক্ত দেহ উদ্ধার, এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাটি ঘটেছে খানাকুলের শাবল সিংহপুর পঞ্চায়েতের অন্তর্গত হরিশ্চক এলাকায়। মৃত বৃদ্ধার নাম মাধবী দাস, বয়স 64 বছর। বৃদ্ধার বাড়ি ওই এলাকাতেই। জানা গেছে, স্বামী মারা যাওয়ার পর সন্তান না থাকায় মাধবী দেবী বাড়িতে একাই থাকতেন। বেশ কয়েকদিন ধরে দেখভালের জন্য বাড়িতে আসতেন তার বোনপো। শুক্রবার তাকে মাধবী দেবীর বাড়িতে আসতে দেখেন এলাকার বাসিন্দারা। তারপর শনিবার বাড়ির দরজায় তালা দেওয়া রয়েছে দেখেন প্রতিবেশীরা। সেই দেখেই তাকে খোঁজাখুঁজি শুরু করে এলাকার মানুষজন। তার মোবাইলে যোগাযোগ করার চেষ্টা করেন প্রতিবেশীরা, কিন্তু দেখা যায় তার মোবাইলটি একটি বাসে পড়েছিল। তারপরেই তারা খানাকুল থানায় ওই বৃদ্ধার নিখোঁজ ডায়েরি করেন। এরপরেই রবিবার পুলিশ মাধবী দেবীর বাড়িতে পৌঁছায়। দরজা ভাঙতেই দেখেন রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন ওই বৃদ্ধা। তার পাশেই একটি রক্তমাখা বাটখারা পড়ে থাকতে দেখেন এলাকার মানুষজন। তাকে খুন করা হয়েছে বলে অভিযোগ প্রতিবেশীদের। এ বিষয়ে প্রতিবেশীরা জানান, মাধবী দেবী একাই থাকতেন বাড়িতে। সকলের সাথেই ভালো ব্যবহার করতেন তিনি। খুবই মিশুকি এবং হাসি খুশি মানুষ ছিলেন তিনি। তাই কিছুতেই তারা মাধবী দেবীর মৃত্যু মেনে নিতে পারছেন না। বেশ কয়েকদিন ধরে তার বোনপো তার বাড়িতে যাতায়াত করছিলেন। সম্পত্তি থেকে শুরু করে সোনাদানা সব বৃদ্ধার কাছেই ছিল। সেই সমস্ত কিছুর লোভেই তাকে খুন করা হয়েছে বলে প্রাথমিক অনুমান স্থানীয়দের। আর তার ভিত্তিতেই অভিযোগ করেছেন প্রতিবেশীরা। এই ঘটনার পূর্ণ তদন্ত চাইছে প্রতিবেশীরা।
এই এখন এই ইদানিংকালে 15 দিন এসে 15 দিনের মধ্যে ওনার সঙ্গে স্থাপন হয়েছে। সেই সূত্র ধরেই উনি ওনার সঙ্গে এসেছে যে ও যে রাত্রি 7টার সময় ওখানে ঢুকেছেন, ঢুকে পিসির সঙ্গে গল্প গুজব করেছে, প্রতিবেশীর লোক বুঝতে পারছে গল্প করছে। তার মাঝখানে যে এবার রাত্রি হয়েছে, রাত্রি 11টা 12টা বেজে, তার মধ্যে প্রতিবেশীর লোক কিছু বুঝতে পারে না। ওনাকে যে খুন করেছেন, ওনাকে ওনার সঙ্গে যে শারীরিক অত্যাচার করা হয়েছে সেটাও কিন্তু কেউ আমরা জানতে পারলাম বিষয়টা তো বেলা 11টার সময় জানতে পারলাম যে মহিলাকে পাওয়া যাচ্ছে না, মানে উনি নেই বাড়িতে। এবার চারিদিকে ফোন করা হয়েছে যে উনি বাড়িতে এসেছেন কিনা। এটা ওনার সঙ্গে কোনো একটা যোগসূত্র স্থাপন হয়েছিল। উনি কোনো একটা লোভ ওনার মধ্যে জেগেছিল যে এই অত টাকা পয়সা, উনি প্রায় 25 লক্ষ টাকার মালিক, ওনার কাছ থেকে কিছু নেবে বলেই ওনার মধ্যে একটা যোগসূত্র স্থাপন করেছিল। না আমাদেরকে কিছু বলবে কেন, ওনা তো একাই থাকেন, উনি তো আসেন আমাদের ওখানে যায়, যা আসা করে দুধ আনতে যায় আর আসেন বাজার যায়, খুব কম কথাবার্তা বলে। ছেলে মেয়ে নেই, সন্তান সন্ততি কেউ নেই। হ্যাঁ, উনি একাই থাকেন। স্বামী তো 2.5 বছর হলো মারা গেছে।
যদিও ঘটনার তদন্ত শুরু করেছে খানাকুল থানার পুলিশ। এখন দেখার পুলিশের এই তদন্তে কোন রহস্যের ফাঁস হয়। news aaj bangla, খানাকুল।
ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে চিন্তা করছেন? আর নয় চিন্তা। সঠিক পরিকাঠামোয় শিশুদের পড়াশোনার একটাই ঠিকানা, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
এখানে রয়েছে সুসজ্জিত ক্লাসরুম, প্লেগ্রাউন্ড, সিসিটিভি ক্যামেরা সহ উপযুক্ত পরিকাঠামো।
গ্রামীণ পরিবেশে সাধ্যের মধ্যে কোয়ালিটি এডুকেশনের একটাই নাম, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
আমাদের ঠিকানা নাঙ্গুলপাড়া, খানাকুল, হুগলি।
Phone number 8670354361।
শিশুর বিকাশে নিবেদিত প্রাণ,
সকলের তরে নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।